তারিখ 2013 তারিখ 3 মাস 2025। দেখছেন আজকে কিন্তু এই পেমেন্টে ঢুকেছে 100 টাকা। তো কালকে কিন্তু আমি টাকা নিয়েছি, দেখছেন 100 টাকা ঢুকেছে আমার আজকেই নগদে, কিন্তু আজকে আমার 100 টাকা ঢুকেছে। এটা কিন্তু 5 মিনিট কাজ করে কিন্তু আমি 100 টাকা আর্নিং করছি। তো ছাত্ররা, যারা ছাত্র আছে তাদের জন্য কিন্তু এটা খুব একটা ভালো সাইট। যারা এখানে কাজ করবেন অবশ্যই কিন্তু খেয়াল রাখবেন, এই জায়গায় 5 মিনিটে কিন্তু আপনারা 100 টাকা পেয়ে যাবেন, আর সেই টাকাটা কিন্তু বিকাশ নগদে পেয়ে যাবেন। তারপরে 1 মিনিটের মধ্যে কিন্তু পেমেন্ট ক্লিয়ার করে দেয়। তো এই সাইটে কাজ করার জন্য আমাদেরকে ফার্স্টে আমাদের টেলিগ্রাম চ্যানেলে যেতে হবে। তো আমার টেলিগ্রাম চ্যানেলটা কিন্তু আপনাদের ফার্স্ট কমেন্ট বক্সে পেয়ে যাবেন কিংবা ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। তো চলুন আর কথা বেশি বাড়াবো না, কাজের দিকে যাই। আমার টেলিগ্রামে আসার পর আপনারা একটা লিঙ্ক পেয়ে যাবেন। লিঙ্কে প্রবেশ করার পর এরকম একটা বুট পেয়ে যাবেন। এই যে এরকম একটা বুট পেয়ে যাবেন। এই বুটের মাঝে কিন্তু আপনাদের কাজ। তো কাজটা কি, ফার্স্টে আপনারা আসার পর এখানে ওপেন অ্যাপস, এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে স্টার নামে একটি অপশন দেখছেন, এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। তো একটু লোড নেবেন, নেটওয়ার্কের জন্য সমস্যা আছে। তো দেখেন এরকম একটা ইন্টারফেস শো করবে। তো এখানে বর্তমানে কিন্তু আমার এই 100 টাকা উইথড্র নেওয়ার পরেও কিন্তু এখানে 10 টাকা ব্যালেন্স আছে, দেখতেই পাচ্ছেন 10 টাকা ব্যালেন্স আছে। এখানে যদি উইথড্র নিতে চান তাহলে কিন্তু এখানে একটা ক্লিক করবেন। তো এখানে একটা ক্লিক করেন তাহলে কিন্তু আপনারা এখানে কীভাবে উইথড্র নেবেন সেটা কিন্তু সিলেক্ট করা আছে। তো এখানে যদি একটা ক্লিক করেন তাহলে কিন্তু আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। এখানে কিন্তু আপনাদের দেখেন বিকাশ, নগদ অনেক অপশন আছে। আপনার যে কোনো মাধ্যমে নিতে চান, আমি সিলেক্ট করবো বিকাশ কিংবা নগদে নেবেন, যত এটা অ্যাভেলেবেল। তো আমি বিকাশই দেখাইতেছি, বিকাশে একটা ক্লিক করবেন। আমি কিন্তু একেবারে উইথড্র নিয়েই কিন্তু আপনাদেরকে দেখাবো, ঠিক আছে? টাকা তুলে তারপর কাজ দেখাবো ভাই, আমি কোনো ফেক কিছু দেখাবো না। তারপর এখানে অ্যামাউন্টটা বসিয়ে দিবেন। এই যে অ্যামাউন্ট জায়গায় অ্যামাউন্টটা বসিয়ে দিবেন। এই যে অ্যামাউন্ট, এখানে অ্যামাউন্টটা বসিয়ে দিবেন। তো আমি 10 টাকা অ্যামাউন্ট বসিয়ে দিয়েছি, এখানে 10 টাকা হলে কিন্তু আপনার টাকাটা উঠায় নিতে পারবেন। তো অ্যামাউন্টটা উঠাই দিলাম। এখানে আপনাদের নাম্বারটা সিলেক্ট করে দেবেন, বিকাশ নাম্বারটা এখানে সিলেক্ট করে দিবেন। তো আমি বিকাশ নাম্বারটা সিলেক্ট করে দিতেছি। তো আমার নাম্বারটা আমি দিতেছি, আপনাদের নাম্বারটা দিয়ে এখান থেকে কাজ কিন্তু শুরু করতে পারেন। তো এখানে ওটু নিয়ে দিবেন। তো একটু নেটওয়ার্কের জন্য হইতেছে না, আমি পরে আগে কাজটা দেখাই তারপর আপনাদেরকে ওটু নিয়ে দেখাইতেছি। তো এখানে কাজটা কি, কাজটা হলো গিয়ে এখানে আপনাদের কিছু টাস্ক দেওয়া হবে। এই যেখানে আমার কিন্তু এখানে 50টা টাস্ক দেওয়া আছে, এগুলো ভাই একদম ফ্রিতে, এটা কিন্তু একদম ফ্রিতে আপনারা কাজ করতে পারবেন। তো আমার 50টার মধ্যে আমার এইখানে একটা ক্লিক করতে হবে। তো আমি যদি এখানে একটা ক্লিক করি তাহলে কিন্তু আমার সামনে এরকম ইন্টারফেস শুরু করবে। তো এখানে দেখছেন স্টার টাস্ক অ্যামাউন্ট, এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরেই কিন্তু আপনাদের সামনে তো আমার একটা ইন্টারফেস শুরু করবে। এখানে আপনারা পেয়ে যাবেন আমার আজকের টাস্কগুলো আমি ক্ল্যাপ করে ফেলছি। এখানে টাস্ক দেওয়া থাকবে, টাস্ক দেওয়া থাকবে। এই জায়গাতে আপনার টাস্ক নিয়ে পূরণ করে দেবেন। এখানে একটা টাস্ক একটা থাকবে, ক্লিক করবেন, ক্লিক করার পর একটা অ্যাড আসবে, একটা কেটে দিবেন, ওটাও কিন্তু আপনাদের এখানে 10 টাকা করে ঢুকে যাবে। তো এইভাবে 50টা টাস্ক দিবে, প্রতিদিন আপনারা 50টা টাস্ক পেয়ে যাবেন। তো কাজটা হলো মূলত এটাই, টাস্ক পূরণ করেই কিন্তু আপনারা এখান থেকে টাকা আর্নিং করতে হবে। তো আমার নেটওয়ার্কের সমস্যার জন্য আমি দেখাইতে পারতেছি না, খুবই দুঃখিত। পরে নেক্সট ভিডিওতে আমি দেখাবো। তো আপনারা আগে এখানে জয়েন হয়ে আপনারা কাজ শুরু করতে পারেন। এটা কিন্তু ভালো সাইট, এটা কিন্তু 1 মিনিটের মধ্যে পেমেন্ট ক্লিয়ার করে দেয়। তো ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। আমার চ্যানেল যারা এখন নতুন, যারা এখনো সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।